একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক, বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠা হয় কবে? এর সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে। দুই, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্বের নাম কি ছিল? এর সঠিক উত্তর হচ্ছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। তিন, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে ঢাকা। চার, বাংলাদেশের প্রথম সেনাপ্রধানের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল আতাউল গনি ওসমানী। পাঁচ, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কয়জন? এর সঠিক উত্তর হচ্ছে তিনজন। ছয়, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠদের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে সিপাহী মুস্তফা কামাল, সিপাহী হামিদুর রহমান এবং ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। সাত, বাংলাদেশের সামরিক সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে কুর্মিটোলা। আট, সেনা, নৌ ও বিমান বাহিনীর সম্মিলিত দলের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে টাস্কফোর্স। নয়, সশস্ত্র বাহিনী দিবস কবে? এর সঠিক উত্তর হচ্ছে একুশে নভেম্বর। দশ, বর্তমানে সেনা প্রধানের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। এগারো, বাংলাদেশের সেনাবাহিনীর স্লোগান কি? এর সঠিক উত্তর হচ্ছে সমরে আমরা শান্তিতে আমরা, সর্বত্রই আমরা দেশের তরে। বারো, প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? এর সঠিক উত্তর হচ্ছে ফিল্ড মার্শাল। তেরো, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন রেজিমেন্টের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট। চোদ্দ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? এর সঠিক উত্তর হচ্ছে সুমাইয়া বেগম। পনেরো, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট গঠন করা হয় কবে? এর সঠিক উত্তর হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। ষোলো, বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তির সর্বনিম্ন বয়স কত? এর সঠিক উত্তর হচ্ছে সতেরো বছর বয়স। সতেরো, বাংলাদেশ সেনাবাহিনীতে মোট কতটি পদ আছে? এর সঠিক উত্তর হচ্ছে দশটি পদ আছে। আঠারো, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের পদ কি? এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল। বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কয়টি? এর সঠিক উত্তর হচ্ছে তিনটি। বিশ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা তিনটির নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে সেনাবার্তা, সেনাপ্রবাহ ও আর্মি জার্নাল। বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক, বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠা হয় কবে? এর সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে। দুই, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্বের নাম কি ছিল? এর সঠিক উত্তর হচ্ছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। তিন, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে ঢাকা। চার, বাংলাদেশের প্রথম সেনাপ্রধানের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল আতাউল গনি ওসমানী। পাঁচ, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কয়জন? এর সঠিক উত্তর হচ্ছে তিনজন। ছয়, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠদের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে সিপাহী মুস্তফা কামাল, সিপাহী হামিদুর রহমান এবং ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। সাত, বাংলাদেশের সামরিক সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে কুর্মিটোলা। আট, সেনা, নৌ ও বিমান বাহিনীর সম্মিলিত দলের নাম।